আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আমরা মালয়েশিয়ার পাম বাগান নিয়ে, এগ্রিকালচার নিয়ে এবং কি কনস্ট্রাকশন, এরপরে রয়েছে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান সাইড। আপনারা এছাড়াও আরও জানতে পারবেন যে মালয়েশিয়া বিভিন্ন যে কর্মী নিচ্ছে কোম্পানিতে, ফ্যাক্টরি সেকশনে, তাও জানতে পারবেন। তো আসলে আমাদেরকে প্রতিনিয়ত অনেকেই নক করেন যে প্লানটেশন এবং এগ্রিকালচার এবং পাম বাগানের যে সুযোগ সুবিধা কী। মালয়েশিয়ার একটি শ্রম বাজারের একটি ল রয়েছে, আইন রয়েছে, সেই অনুযায়ী বেসিক বেতন 8 ঘন্টা ডিউটি হবে, বেসিক বেতন হবে 1500 রিঙ্গিত। আপনি এবার যেই কোম্পানিতে যান না কেন, যেই সেকশনে যান না কেন, আপনি সেম টাকা রাখা হবে। আর আরেকটি বেশি হলো থাকা কোম্পানি, খাওয়া নিয়ে ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম হলে অবশ্যই আপনি সেটা পেয়ে থাকবেন। আর আমাদের ফাইল প্রসেসেস টানার সিস্টেম বা ফাইল নেওয়ার সিস্টেম হলো মেইন পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন লাগবে, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি ল্যাব প্রিন্টে লাগবে। ন্যূনতম পাসপোর্টের যে এক্সপায়ার ডেট সেটা সীমানা থাকতে হবে কমে যে 2 বছর থাকতে হবে। আর একটি বিষয় হলো আমাদেরকে যে বেশি বেশি নক করেন সেই বিষয়টি হলো যে এগুলার রেট কত খরচ পড়বে এবং পেমেন্ট সিস্টেমকে। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, ফাইলের সাথে কোনো অগ্রিম জামানত নেওয়া হয় না। তবে যারা যাওয়ার মন মানসিকতা রয়েছেন, যে সকল এজেন্টরা আমাদেরকে বই দিয়ে থাকেন, অবশ্যই আপনারা মাথায় রাখবেন যেই যাত্রী যাবে এবং যাওয়ার চিন্তাভাবনা আছে ওই যাত্রী ফাইলটা দিবেন। কারণ আমরা যখন একটা প্রসেস করি আমাদের ইনভেস্ট হয়ে যায় ফাইলটার প্রতি। যদি আপনারা ওই ফাইল ব্যাক নিতে চান অবশ্যই ভিসার এবং আমাদের যে প্রসেস ফাইলের যে জরিমানা সেটা দিয়ে আপনারা ফাইল নিতে হবে। আমরা অগ্রিম যেহেতু পেমেন্ট নিচ্ছি না। আরেকটি বিষয় হলো এখানে পেমেন্ট হবে যে প্লান্টেশন, কনস্ট্রাকশনের যে কোনো সাইডে গেলে এবং পাম বাগানে গেলে খরচ পড়বে মাত্র 3.5 লক্ষ টাকা। আর আমাদের যে আর ফ্যাক্টরি সেকশন যেগুলো রয়েছে, ফ্যাক্টরি বিভিন্ন কাজ হতে পারে, কোনো নির্দিষ্ট কাজ কিংবা নির্দিষ্ট কোম্পানি বলা সম্ভব নয়, বিভিন্ন কোম্পানিতে লোক নিচ্ছে। তো সেই ক্ষেত্রে ওগুলার খরচ পড়বে 4 লক্ষ টাকা। শুধু মেডিকেল করে যাবেন, 10,500 টাকা যাবে। মেডিকেল ফিট হওয়ার পরে দেন আমরা যখন আপনার যে ইয়াটা রয়েছে, অনুমোদনটা আসবে, কলিং আসবে, কলিং আসলে অর্ধেক টাকা পেমেন্ট দিতে হবে, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করবেন, আপনি চলে যাবেন। তা আপনারা যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, শীঘ্রই কর্মী নেওয়া হচ্ছে অ্যাভেলেবেল। আপনারা অনলাইনে অলরেডি জেনে গেছেন, এখন আর গোপনতার কিছু নেই। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন মালয়েশিয়ার ক্ষেত্রে। এছাড়া যারা মালয়েশিয়া গেছিলেন কিন্তু আপনার ফিঙ্গার রেখে দিয়েছে, আপনার যাওয়া সম্ভব না, কন্টাক্টে যারা যেতেছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এছাড়াও আমরা সার্বিয়া নিয়ে কাজ করি এবং সৌদি আরব নিয়ে আমরা কাজ করি। সৌদি আরবে বিভিন্ন সেকশনে রয়েছে কর্মী, সার্বিয়া বিভিন্ন সেকশনে রয়েছে। যারাই যেতেছেন আমাদেরকে নক করেন এবং আপনার হোয়াটসঅ্যাপে বা আমাদের ইমোতে যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি সেভ করে আমাদেরকে নক করেন। বারবার কল কিংবা ভয়েস যে বিরক্ত করবেন না, ভয়েস বা SMS দিন, রিপ্লাই পেয়ে যাবেন। ধন্যবাদ।